Hello বন্ধুরা, Assalamualaikum। বরাবরের মতো আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। সেটি হচ্ছে এই সপ্তাহের সেরা চাকরিগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, যে এই সপ্তাহের কী কী চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন চাকরির ক্যাটাগরিতে কী ধরনের পদ রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথম যেটা সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি। যারা সেনাবাহিনীতে আগ্রহী চাকরির জন্য, সেনাবাহিনী পদের জন্য যারা সেনাবাহিনীতে চাকরি করতে চান, তারা সেনাবাহিনীতে এই সৈনিক পদে আপনারা আবেদন করতে পারবেন। তা এটির আবেদনের যে সময়সীমা সেটি হচ্ছে অনলাইনে আবেদন শুরুর তারিখ 10 জানুয়ারি 2024 এবং শেষ তারিখ হচ্ছে 15 ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত। তারপর বিভিন্ন ব্যাংকে চাকরি, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংকে একটি বিশাল সার্কুলার দিয়েছে বিভিন্ন ব্যাংকে। এর পদসংখ্যা 3358 জন। বুঝতেই পারতেছেন যে বিভিন্ন ব্যাংকে, অনেকগুলো ব্যাংকে সর্বমোট যে পদসংখ্যাগুলো সেটা হচ্ছে 3358 জন। যেমন এখানে দেখা যাচ্ছে যে সোনালী ব্যাংক পিএলসি 414টি, জনতা ব্যাংক পিএলসি 1000টি, অগ্রণী ব্যাংক পিএলসি 250টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড 40টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 68টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 60টি, কর্মসংস্থান ব্যাংক 12টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 20টি ও Bangladesh house building finance corporation 10টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ শ্রেণী জানতে হবে, থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে এবং কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে সোনালী ব্যাংক পিএলসি 643টি, জনতা ব্যাংক পিএলসি 164টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড 5টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক 1টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 449টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 213টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 64টি, কর্মসংস্থান ব্যাংক 20টি ও Bangladesh house building finance corporation 20টি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ব্যাংকের সার্কুলার দিয়েছে, চাকরির সার্কুলার দিয়েছে এবং পদের সংখ্যা অনেকগুলো। তো আপনারা এখানে আপনারা যদি আগ্রহী হন তাহলে এইসব ব্যাংকে আপনারা এই সার্কুলার অ্যাপ্লাই করতে পারবেন। তো সেজন্য ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে। এখন আসি আপনার nuclear power plant company Bangladesh limited, পদের সংখ্যা 42 জন। তারপর হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের চাকরি 35 জন। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ, এখানে মোট পদের সংখ্যা 596 জন। এটা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বড় একটি বিজ্ঞপ্তি যে 596 জন উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র, যেখানে আপনি নিজ নিজ উপজেলা আপনারা এখানে চাকরি করার সুযোগটা আপনি পাচ্ছেন। যে এখানে উপজেলা অফিসার 110 জন, তারপর হচ্ছে আপনার ইউনিট অফিসার 115 জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক 106 জন, কমিউনিটি ম্যানেজার 162 জন, অফিসার সহকারী 98 জন, ইউনিয়ন কর্মকর্তা 135 জন, স্বাস্থ্যকর্মী 230 জন। তো এটা বড় একটি বিজ্ঞপ্তি এখানে। তো আপনারা যদি কেউ আবেদন করতে চান তাহলে ইমেইলে উপজেলা পরিবার bd@gmail.com আপনারা আপনাদের সিভি এখানে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, এখানে যে নিয়ম আছে এই নিয়ম অনুযায়ী আপনারা সিভি পাঠাবেন। এখন উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ যেটা, সেটা আমরা দেখলাম। তারপর ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি পদের সংখ্যা 35 জন, বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট সেখানে পদের সংখ্যা 18 জন, বিএফ শাহীন কলেজ বগুড়া চাকরি 23 জন। তারপর হচ্ছে Mutual Trust Bank PLC nuclear power plant company Bangladesh limited 23 জন, বাংলাদেশ পুলিশ সিআইডিতে চাকরি পদের সংখ্যা 6 জন, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ সেটা নিয়োগ দিয়েছে। তারপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ার ওয়ার্কস উচ্চ বিদ্যালয় সেখানে পদের সংখ্যা 10 জন। তো এ হচ্ছে আমার যে ভিডিওটার যে হেডিংটা প্রথম, যে চাকরির এই সপ্তাহে যে চাকরির সেরা সেরা যে চাকরির বিজ্ঞপ্তি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন দ্বিতীয় একটি কলামে এখানে যাই। দ্বিতীয় কলামে এখানে দেখতে পাচ্ছেন যে আশা এনজিওতে চাকরি, তারপর হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের, এটা হচ্ছে সেকেন্ড পাতা। তো বন্ধুরা, এখানে আপনারা যে ফার্স্ট পাতা যেটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম, যে ফার্স্ট যে পেজটা, সেখানে আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন পদের সংখ্যাগুলো অনেক বেশি। তারপর যে আরও বিভিন্ন ধরনের যে সার্কুলার আছে সেগুলো হচ্ছে যে আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামের চাকরি পদের সংখ্যা 15 জন। তারপর জেলা প্রশাসক কার্যালয় শরীয়তপুর আপনার হচ্ছে 21 জন। তারপর president professor doctor Riazuddin Ahmed residential model school and college Munshiganj, এগুলো 13 জন। হ্যাঁ, তো এখন হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা এই সপ্তাহে চাকরির মধ্যে এখানে ব্যাংকে যারা চাকরি করতে আগ্রহী তাদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে এই এখানে আবেদন করার, যে পদের সংখ্যা 3358 জন। তো আপনাদের একটি সুবর্ণ সুযোগ, যারা স্নাতক পাশ করেছেন তারা যারা ব্যাংকে চাকরি করতে আগ্রহী, যেহেতু ব্যাংক একটি স্মার্ট জব যেখানে আপনার অনেক সুযোগ সুবিধা থাকে এবং সপ্তাহে দুদিন বন্ধও থাকে, হ্যাঁ, তাদের সুযোগ সুবিধা অনেক বেশি। তো যারা ব্যাংকে চাকরি করতে আগ্রহী তারা এখানে বিভিন্ন ধরনের ব্যাংকের সার্কুলার দিয়েছে, Sonali bank PLC, Janata bank, Agrani bank, Bangladesh development bank, Bangladesh Krishi bank, Rajshahi Krishi Unnayan bank, কর্মসংস্থান ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। এই যে প্রবাসী কল্যাণ ব্যাংক যেটা, আপনারা যদি প্রবাসী কল্যাণ ব্যাংকে অ্যাপ্লাই করতে পারেন সেখানেও 20টি এখানে ই দেওয়া আছে, আপনারা সেখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। প্রতি সপ্তাহে আপনাদের সামনে আমি নিয়ে আসব বিভিন্ন চাকরির খবর। তাই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন প্রতি সপ্তাহে চাকরি নিয়ে চাকরির আপডেট যদি আমার কাছে থাকে বা বিভিন্ন ধরনের চাকরির সার্কুলার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাই দেরি না করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমার ভিডিও আপলোড করলে আপনার সাথে সাথে সেটি আপনাদের নোটিফিকেশন চলে যাবে, আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।